এখন ঘড়িতে বেজে গেছে সকাল 11:10, আর আজকে হচ্ছে বুধবার। আজকের দিনটা বেশ ভালোভাবেই শুরু হয়েছে, জানি না শেষটা কেমন হবে। আর এখন বিছানা তুলছি, কারণ সকালবেলা রান্না ছিল, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর ছোটু একটু আগেই ঘুম থেকে উঠলো, ওই জন্য বিছানাটা তুলতে একটু দেরি হচ্ছে। যাই হোক চলো, এইদিকে জানালাটা বন্ধ করে দেওয়ার পরে ঘরের মধ্যে সেইভাবে আলো তো আসে না, আর তার উপরে ওর গা থেকে এখনও বালি ঝরছে। জানি না কবে এই জায়গাটা ঠিক হবে, মানে কাজগুলো আস্তে আস্তে তো হচ্ছে, একটার পর একটা যেন গায়ের মধ্যে এসে পড়ছে, ওই জন্য দেরি হচ্ছে। সকাল সকাল রান্না হয়ে গেলে মনে হয় যেন প্রায় সমস্ত কাজ হয়ে গেছে। তো যাই হোক চলো, ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের এখানে তো প্রচণ্ড বালি, আর তারপরেও ঘরের কাজ হচ্ছে, ওই জন্য আরও বালি যাচ্ছে না। তো ছোটু আরও ঠাম্মা বসে আছে, স্কুল থেকে ডিম সিদ্ধ দিয়েছিল, সেই ডিম সিদ্ধটা দিচ্ছি, বসে বসে খাচ্ছে।
স্কুল থেকে ছোটুকে ডিম এনে দিয়েছিল, তো সেই ডিমটা আমি ওকে দিলাম, ও বসে বসে খাচ্ছিল।
আর এদিকে আমি চলে আসলাম একটু থালা বাসনগুলো এক জায়গায় করতে। আর এখানে দেখো একটা শ্যাম্পু ডেট ফেল হয়ে গেছে, এটা ছোটুর শ্যাম্পু।
আর এই যে শ্যাম্পুটা দেখছো, এই শ্যাম্পুটা হচ্ছে জয়ের, মানে ছোটুর শ্যাম্পু।
তো ভাবলাম শ্যাম্পুটা ফেলে দিয়ে কি করব, তো ওটা দিয়ে কিছু কাজ করা যাক।
তো এটা ডেট ফেল হয়ে গেছে, এই এক মাস মতো হচ্ছে। তা বাচ্চাদের ডেট ফেল জিনিস ইউজ করানো তো একদমই উচিত না।
আর শ্যাম্পু দিয়ে পরিষ্কার করলে সত্যিই জিনিসপত্র খুব ভালোভাবে পরিষ্কার হয়।
তাই ভাবলাম যে পুরো হাফ কোটো শ্যাম্পু রয়ে গেছে, তো সেই শ্যাম্পুটা কী করা যায়।
যেমন দেখো এই টেবিলটার উপরে কভার ছিল, কভারটা ছিঁড়ে যাওয়ায় কভারটা ফেলে দিয়েছি, আর কিছু কিনতে যাওয়া হয়নি সেইভাবে।
আর এই যে ফার্নিচারগুলো আছে, এগুলো এই বাড়ির কাজের জন্য ভীষণ নোংরা নোংরা হয়েছিল, তাই সেই শ্যাম্পুটা দিয়েই ক্লিয়ার করছি।
তো তাই ভাবলাম যে শ্যাম্পু দিয়ে এটা পরিষ্কার করে নিই। তো দেখো কতটা ক্লিন হয়েছে। আর যেই থেকে আমার ঘরের কাজ শুরু হয়েছে সেই থেকে আমি গ্যাসটাও পরিষ্কার করতে পারিনি। আর গ্যাসটা তো একভাবে সেই কোথায় বাইরে পড়ে আছে, কোথায় বস্তা দিয়ে ঢাকা আছে, এইভাবেই কেটেছে। আর তারপরেও কদিন রান্না হয়েছে, তো সব মিলিয়ে মিশিয়ে গ্যাসটার এই অবস্থা। তো চলো শ্যাম্পু দিয়ে একটু রাফ করে নিয়ে আর কিছুক্ষণ রেখে দিলে প্রায় সমস্ত ময়লা উঠে গেছে। আর তার উপরে কানা দিয়ে যে জং জং মতো পড়েছিল না, সেগুলোও উঠে গেছে। এইভাবে যদি ছোট ছোট জিনিসে একটু বুদ্ধি করে বাঁচানো যায়, তাহলে দেখবে একটা সময় দাঁড়িয়ে তোমার অনেকটা জিনিস সেভ হয়ে যায়। আমার গ্যাসটাও যেমন পরিষ্কার হয়ে গেল, তার উপরে টেবিলগুলোও পরিষ্কার হয়ে গেছে, আর ওই শ্যাম্পু দিয়ে এই কোটোর ঢাকনাগুলোও পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক চলো, এটো থালা বাসন সব একটা ডেচকিতে রেখে এখন নিচের উনানটা, মানে নিচের রান্নাঘরটা, ওটা ঠিক করে নেব। সকালবেলা রান্না হয়েছে তো ওইভাবেই পড়ে রয়েছে, কিছু করতে পারিনি। ছোটু উঠে যাওয়াই ও কোনো কাজ করতে দেয়নি আমাকে, তাই জন্য এইগুলো পড়েছিল, তো ভাবলাম তাহলে একসাথেই পরিষ্কার করব। চলো এখন আমার ঘর বাড়ি পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই যে সবজির কুটনোগুলো আছে এগুলো গরুকে দিয়ে দেব।
আর আজকের ওয়েদারটা খুব সুন্দর। আর এই সময়টাই হচ্ছে ভীষণ সাংঘাতিক। এই সময় যত অসুখ বিসুখ, জ্বর সর্দি সব কিছু এসে চেপে ধরে। ঠান্ডা পড়ার শুরুতে যেরকম আর ঠান্ডা শেষ হওয়ার শেষে সেই রকম। এই বছর আম গাছেও ভীষণ আমের বোল এসছে। একদিন সময় পেলে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর কৌটোতে সার্ফ ছিল না, সব কিছু নিয়ে এসে বসে গেছি, তাই সার্ফের কৌটোটাতে সার্ফ ঢেলে নিলাম। আগে জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রাখবো, তারপরে বাসনগুলো মাজবো। এদিকে আমি এই সব কাজ করছি আর ওদিকে বাড়িতে মিস্ত্রিও কাজ করছে। একদিক দিয়ে বাঁচা জানো তো, যে মিস্ত্রিরা এসে খায় না, সকালবেলা করে একটু চা করে দিলেই হয়ে যায়, আর খাবার ঝামেলাটা নিতে হয় না। এটাই হচ্ছে মানে বেশি ভালো ব্যাপার যে ওই ঝামেলাটা থেকে বেঁচে যাই। তো চলো আমার এইগুলো কেচে কুচে দিই। আর এই দিকে দেখো তোমাদের দাদাভাই রং করতে লেগে গেছে। এটা রং নয়, এটা সিমেন্ট ওয়াশ করছে। সাদা সিমেন্ট নিয়ে এসে ওয়াশ করছে যাতে বালিটা না ঝরে।
এটা বেশি গাঢ় লাগছে তো, বেশি গাঢ় লাগছে।
গাঢ় এটা টেনে গেছে তো,
হ্যাঁ, একটু জল আনবো?
গাঢ় লাগছে, থাক না,
এই দিকটা হালকা হয়ে আছে, এদিকটা দেখো।
জল নিয়ে এসে হালকা ঘুটে ঘুটে দিই।
চলো ঠাকুর ঘরটা এখন সিমেন্ট ওয়াশ হলো, আর আমিও একটু ওস্তাদি মারছিলাম। আর এই যে এই অবস্থা হয়ে আছে, এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিই, আর বাইরেটা হবে। গুড ইভিনিং বন্ধুরা, আজকে সকাল থেকে অনেকগুলোই কাজ হয়েছে। আর এই দেখো ছোটু কালকে আঁচটে নিয়েছে। এই দেখো ভাত বাড়া আছে। এখন কটা বাজে বলো তো? 4:40। এখনো খাওয়া দাওয়া হয়নি। কেমন হয়েছে? আর ভাত ওখানে বাড়া, একটু দাঁড়া আমি একটু দেখিয়ে আনি। তো চলো কি করেছি আজকে এতক্ষণ ধরে দেখো। এই দেয়ালগুলো সিমেন্ট ওয়াশ হয়েছে, পুরো সাদা সাদা লাগছে। এইদিকে বাবার ঘরেও হয়েছে, ওটা হয়নি। আর এই দেখো এই দিকটাও হয়েছে, কিন্তু এই দিকটা হয়নি, একটুখানি সিমেন্ট বেশি ছিল তাই আমি এইরকম করে দিয়েছি। এটা সিমেন্ট আনতে যাবে, চলো ব্যাক ক্যামেরায় দেখাই। আর আজকে কাজ হয়েছে, এই দেয়ালটা তোলা হয়েছে, মানে কালকে এটা স্ল্যাব ফেলেছিল, আজকে এই দেয়ালটা তোলা হয়েছে, এই দেয়ালটা হয়েছে, মানে এইগুলো এখনো উঠবে, তো এই কিছু কিছু করে হয়েছে তোলা। বন্ধুরা এইসব কাজই হয়েছে। আর এই দেখো রান্না করে ভাত টাত বেড়ে রেখে দিয়েছি, এখনও আসছে না। আজকে এই যে সোয়াবিনের তরকারি করেছিলাম। আমার তরকারি লাল হয় না, হলুদ হলুদই হয়ে থাকে, কেননা একটু ঝাল কম দিই ছেলেদের জন্য, ওরা ঝাল খেতে পারে না। আর এটাই অয়ন খেয়েছিল, তাই এই থালায় আমি নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি সন্ধ্যেবেলা তোমাদের সাথে একটু গল্প করতে। এখন ঘড়িতে বেজে গেছে সন্ধ্যে 7:30। আর এই দাদাও গেছিলো কাজে, তাই কাজ থেকে আসার পরে এটা ওভারটাইম আমাদের বাড়িতে কাজ করছে। এই রাত্রিবেলা করে এই বাড়তি কাজগুলো না করে নিলে কাজ আর আগিয়ে আসছে না। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে এখান দিয়ে দরজা কাটা হবে, ওই জন্য এই জায়গাটা একটু পরিষ্কার করে রাখা হয়েছে। তো দেখো সেই কাজ আমাদের শুরু হয়ে গেছে। এখন দরজা কাটছে আর ছোটো ওর বাবার কাছে বসে আছে। তো এই ফাঁকে আমি আমার সকালের যে কাজগুলো ডিউ আছে সেই কাজগুলো সেরে নিই। গ্যাসের উপরের এইগুলো মেজে রেখেছিলাম, তো জল ঝরার অপেক্ষায় ছিলাম। তো এখন এই কাজগুলো এক এক করে করে নেব। তো দেখো ডেট ফেল হওয়া জিনিস অনেক কাজে লাগে যদি সেইভাবে ব্যবহার করা যায়। ঠিক তেমনই একটা শ্যাম্পু ডেট ফেল হয়ে গেছিলো, বেশি দিন নাই, এক মাস হচ্ছে। তো ভাবলাম শ্যাম্পুটা ফেলে দিয়ে কি করব। এইগুলো পরিষ্কার করলে তো সেই আমার সাবানও বেঁচে যাচ্ছে আর অনেকটা সেভ, মানে অনেক দিক থেকে একটু সেভও হয়, আর শ্যাম্পুতে ভালোই পরিষ্কার হয় যে কোনো জিনিস। আর এই মশলাগুলো বাড়তি ছিল, তাই এইগুলোকে একটা কৌটোর মধ্যে এইভাবে ভাঁজ করে রাখছি যাতে পড়ে না যায়। আর মশলার কন্টেনার যদি একরকমই হয়, মানে একটা মধ্যেই যদি মশলাগুলো রাখা যায় না, তাহলে মনেও থাকে যে এইটার মধ্যে মশলাগুলো আছে। ওই জন্য এই কন্টেনারটা আমার ছিল বাড়িতে, যেহেতু পুরনো, তো আজকে মেজে পরিষ্কার করে রাখা হলো। আর এই কৌটোটাই দেখো কিছু পাস্তা আছে, অল্প কিছু, তো পাস্তাটা এতে ঢেলে নেব। নিয়ে সেই রাজা পাঁপড় বলে সেই পাঁপড় ভাজা নিয়ে এসেছিলো, মানে কাঁচা, সেই পাঁপড়গুলো এতে ঢেলে রেখে দেব। পুরো সেম সেম হয়েছে দেখো। এটা অয়নের ছোটোবেলার হরলিক্সের কৌটো। যেটাতে লাইটার রাখলাম এটা হচ্ছে একটা বাক্সের ঢাকনা, তাই সেটা ফেলে না দিয়ে লাইটারের কাজে লাগালাম। তো চলো আমার চা বানানো হয়ে গেছে। তো চা বানাতে বসিয়ে দিয়ে এতগুলো কাজ আমার হয়ে গেল। বুদ্ধি করে কাজ করলে কাজের সময়ও লাগে না।
চলো আমার চা হয়ে গেছে, সবাইকে চা দিয়ে দেবো আর নিজেও খেয়ে নেব। আর বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি একটুও হেল্প হয়ে থাকে তোমাদের। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।